আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কি থাকছে নিউজে। প্রতি রাতেই আমাদের নগ্ন হতে হয় বললেন কোয়েল মল্লিক। দেখুন, প্রতি রাতেই আমাদের নগ্ন হতে হয়, এতে লুকোচুরির কিছু নেই বললেন টালিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। তিনি বলেন, আমাদের তো অভিনয়ই সব, সুতরাং অভিনয়ের জন্য নগ্নতাকে সামনে আনতেও কোনো অসুবিধে নেই। টালিউডের আরেক অভিনেত্রী স্বস্তিকার বিষয়ে তিনি বলেন, আমার সঙ্গে ওর অর্থাৎ স্বস্তিকার সম্পর্ক কখনো খারাপ ছিল না, তবে কিছু সমস্যা হয়েছিল, সেটা সাময়িক, এখন তো একেবারে স্বাভাবিক হয়ে গিয়েছে। ফের স্বস্তিকার সঙ্গে অভিনয় করার বিষয়ে তিনি বলেন, ভালো কাজ থাকলে অবশ্যই করব। স্বস্তিকা খুবই সাহসী অভিনেত্রী, অনেক খোলামেলা, অভিনয়ও পারদর্শী, তবে আমি অতটা করে উঠতে পারি না। নতুন ভালো কিছু অফার পেলে অবশ্যই করব। নতুন ছবির কাজ নিয়ে ব্যস্ত কোয়েল। আবিরের সঙ্গে জুটি বেঁধে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় বহুদিন পর ছবিতে ফিরছেন কোয়েল। তার ভক্তদের জন্য অবশ্যই দারুণ খবর এটি। ভারতীয় গণমাধ্যম এ প্রকাশিত প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। কোয়েল মল্লিক বাংলা ছবির জগতে এসেছিলেন দু হাজার তিন সালে হরনাথ চক্রবর্তীর নাটের গুরু দিয়ে। প্রথম ছবির নায়ক ছিলেন জিৎ। সবশেষ মুক্তি পাওয়া কোয়েলের অভিনীত ছবিটি ছিল প্রেম করেছি বেশ করেছি। এই ছবিতেও তার নায়ক ছিলেন জিৎ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।